একটা বাচ্চা ছেলে আপনারা জানেন তৃণমূল কংগ্রেস করে বীরভূমের একটা ছেলে সেকেন্ড ইয়ারে পরে কলেজের বাচ্চা ছেলে বাবুল ফেসবুকে একটা প্রশ্ন করেছিল তো বাবুল দিয়ে ছেলেটা ধর্মের মুসলমান তাকে বাবুল সুপ্রিয় উত্তর দিচ্ছে আগে তোমাকে এনআরসি করে তোমার দেশে ফেরত পাঠাই এই দেশ থেকে তারাই তারপর পোস্টকার্ডে চিঠি লিখে তোমাকে তোমার জবাব দেব আমুল থেকে হোটেল কালি উঠতে পারলো না তার আগে সেই বাবুল সুপ্রিয়কে আসানসোলে দাঙ্গা করে ইমাম সাহেবের ছেলেকে খুন করা বাবু সুপ্রিয়কে মমতা ব্যানার্জি দলে নিলেন খালি তাই নয় এমএলএ বানালেন রাজ্যের মন্ত্রীসভার মন্ত্রী বানালেন আজকে তাকিয়ে দেখুন পশ্চিমবাংলায় এনআরসির নাম করে সিএম নাম করে ভোটে জিতে এমন রাজ্য বানিয়েছেন মমতা ব্যানার্জি আনিস খানের লাশ এখন কবরে শুয়ে থাকে আর সেই কবরের মাটির ওপর দিয়ে বাবুল সুপ্রিয় লালবাটি গাড়ি চলে যায় এই পশ্চিম বাংলা বাণিজ্যের মমতা বন্দ্যোপাধ্যায় নির্লজ্জ বেহায় একদাকার এসছে আবার লোকের কাছে ভোট চাইতে লজ্জা নেই ধরনের আপনাদেরকে বলছে এদের এই খেলা কতদিন চলবে এদের এই খেলা কতদিন চলবে আপনারা জানেন আজ থেকে চার মাস আগে লোকসভার ভোট হয়েছে এই দেগঙ্গার মানুষ পাশে দিগঙ্গা এই হারোয়া মিনাকার মানুষ আপনারা জানেন বছরের পর বছর দশকের পর বছর এখানে মানুষ শান্তিতে বসবাস করেছে ঈদের দিন হিন্দু ঘরের লোকেরা বন্ধুর বাড়িতে দাওয়াত খেতে গেছে পুজোর সময় মুসলমান ঘরের ছেলেমেয়েরা রাত থেকে প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরেছে কোনো দিন কোনো অশান্তি ছিল না কোনোদিন কোনো হাঙ্গামা ছিল না হাজি নুরুল আজকে মারা গেছেন এখানে দাঁড়িয়ে সমালোচনা করা ভালো দেখায় না আমি সে সমালোচনা করছিও না সেইভাবে আমাদের রাজনৈতিকভাবে আমাদের বিরোধী হতে পারেন প্রতিপক্ষ হতে পারেন কিন্তু যাই হোক না কেন উনি দীর্ঘদিন এমপি থেকেছেন এমএলএ থেকেছেন মারা গেছেন কয়েকদিন আগে দাঁড়িয়ে ওনার নামে কোনো খারাপ কথা আমি বলতে চাই না কিন্তু আপনারা এখানকার মানুষ সাক্ষী আছেন কী রকম ভাবে অশান্তি করে অশান্তি খালী একটা পাড়ায় হয়েছে দুটো পাড়ায় হয়েছে তাই নয় আপনারা জানেন যে পশ্চিমবাংলায় চৌত্রিশ বছর সরকার চালিয়েছি কোনোদিন বিজেপির একটা পঞ্চায়েত চোখে দেখানো ইচ্ছে না সেই রাজ্যে কি করে বিজেপির আঠেরোটা এমপি হলো যে রাজ্যে কোনোদিন বিজেপির কেউ নাম ছড়ায়নি সেই রাজ্যে কিভাবে বিজেপি দর্জি দল আপনারা দেখেছেন চারটি জায়গায় অশান্তি করতে তৃণমূলের লোকেরা আর সেই ছবি দেখিয়ে বিজেপির রাইট টিসেরা দাঙ্গা বাজগুলো গোটা পশ্চিম বাংলায় WhatsApp এ WhatsApp এ মেসেজ ছড়িয়ে লোকের মনে বিশ ঢুকিয়ে লোকের মনে বিশ ঢুকিয়ে লোকের মনে অশান্তি বাড়িয়ে এলাকা এলাকায় হাঙ্গামা লাগিয়ে কিভাবে কমবে পশ্চিম বাংলায় বিজেপি তৈরি হয়েছে এই কয়েকদিন আগে আপনারা দেখলেন লোকসভার ভোট হলো আমরা চ্যালেঞ্জ নিয়েছিলাম গোটা মুর্শিদাবাদ জেলা আপনাদেরকে উদাহরণ দিচ্ছি গোটা মুর্শিদাবাদ জেলাকে আমরা বলেছিলাম আমরা তৃণমূল বিজেপি শূন্য করব আমরা পারিনি তিনটে আসনে তৃণমূল জিতল কীভাবে জিতল ওখানে যেভাবে মিটিং দেখেছিলাম মিছিল দেখেছিলাম মানুষের ভিড় দেখেছিলাম আমাদের মনে ভরসা ছিল মুর্শিদাবাদ থেকে আমরা জিতবো মুর্শিদাবাদ জেলা তিনটে আসুন আমরা তিন শূন্য করব তৃণমূল দোকানে হারাবো বিজেপির দোকানে হারাবো কি হলো ভোটের কয়েকদিন আগে একটা লোক হুমায়ুন কবির দেখছেন এখন টিভিতে আপনারা গত লোকসভা ভোটে দু হাজার উনিশের লোকসভা ভোটে জঙ্গিপুর কেন্দ্রে বিজেপি প্রার্থী ছিল বিজেপির প্রার্থী ছিল দু হাজার উনিশে সে হঠাৎ করে দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটের তিন সপ্তাহ আগে সে এত বড় ভিড় হয়ে গেল সে মিডিয়া ডেকে সে বলছে মুর্শিদাবাদ জেলায় সত্তর শতাংশ মানুষ আমরা ধর্মের মুসলমান তিরিশ শতাংশ হিন্দু আছে আমরা চাইলে সব হিন্দুদের কেটে এখানে ব্রহ্মপুত্র জলে ভাসিয়ে দেব দাঁড়িয়ে একটা রাজ্যের এমএলএ বলছে সেই ভিডিও তুললো বিজেপি এবং ভিডিও বিজেপির লুকিয়ে তোলার ব্যাপার নেই ও একেবারে মিডিয়া ডেকে কথাটা বললো হুমায়ুন কবিরের ওই ভিডিও দেখালো বিজেপি গোটা মুর্শিদাবাদ জঙ্গিপুরে ওই ভিডিও দেখিয়ে দেখা গেছে দেখো কত বড় গঙ্গাবাজ বলছে তিরিশ শতাংশ হিন্দুকে কেটে জলে ভাসিয়ে দেবে আর তাকে মমতা বন্দ্যোপাধ্যায় সমর্থন করছে সব হিন্দু একাত্তা হয়ে সব হিন্দু একটু হয়ে বিজেপি কে ভোট দে বিজেপির নাম শুনে নিতে হবে মুর্শিদাবাদে তার আগে একটা বড় অংশ ওই দেখিয়ে ভিডিও দেখিয়ে পোট হাসিল করে নিল বিজেপি তারপরে চলে এলো একটা আর এস এস এর লোক কার্তিক মহারাজ তাকেও আপনারা দেখেছেন ফুটে ডাকে সে হচ্ছে সন্ন্যাসী গেরুয়া করে থাকে আমরা ভারতে সন্ন্যাসী বলতে জানতাম আমরা আধ্যাত্মিক গুরু বলতে জানতাম গৌতম বুদ্ধকে আমরা জানতাম সন্ন্যাসী বলতে শীতের জন্য দেখতে রামকৃষ্ণকে তারা কেমন হন তারা খর সংসার সব ত্যাগ করে ধর্মের সাধনায় ঈশ্বরের সাধনায় তারা মানুষের মধ্যে মিলিয়ে যান তারা হচ্ছে সন্ন্যাসী আর এই বিজেপি এর বাজারে আরেকটা রকমের সন্ন্যাসী এসেছে এ জন্ম হয়েছে রাস্তায় এরা ধর্মের নামে ঘর ত্যাগ করে রাস্তায় আসেনি এটা জন্ম হয়েছে রাস্তায় ধর্ম বেঁচে একটা বড় বড় প্রাসাদ বড় বড় মহল বানিয়ে গেরুয়া পরে এখন সন্ন্যাসী হয়ে ঘুরে বেড়াচ্ছে সেই রকম সন্ন্যাসী সে হুমায়ুন চৌমিদের ভিডিও দেখিয়ে গুজার করলো দেখেছো আমাদের হিন্দু ধর্ম বিরাট বিপদে পড়ে গেছে আমরা হিন্দুরা আক্রান্ত সব হিন্দুকে বলছে কেটে হাসিয়ে দেবে এখন আর আমাদের খালি ভগবানের সাধনা করলে হবে না এখন হিন্দুদেরকেও রাজনৈতিক ভাবে পথে নামতে হবে বলে গেরুয়া করে বাংলায় কোনোদিন কল্পনা করতে পারতো না যদি জ্যোতি সরকারের আমলে গেরুয়া করে একদল সন্ন্যাসী ভোটের মিছিল করবে গেরুয়া পড়া সন্ন্যাসীরা ভোটের মিছিল করতে বেরিয়ে গেল বেরিয়ে গিয়ে কি হল সেই মুর্শিদাবাদ জেলায় বিজেপি ভোট কাটলো তৃণমূলের তিনে তিন তিনটা সিট জিতে গেল মুর্শিদাবাদ বহরমপুর জঙ্গিপুর তারপরে গত পরশু দিনের ছবি আপনারা অনেকে দেখেছেন আমিও ফেসবুকে পোস্ট করেছিলাম অনেকে করেছেন আপনারা দেখেছেন ভোটের আগে একশো জনের মধ্যে তিরিশ জন হিন্দুকে কেটে জলে ভাসিয়ে যারা বলছে যে হুমায়ুন কবি আর সেই হিন্দুদের হয় মিছিল করছে গেরুয়া করে আর এস এস এর নেতা কার্তিক মহারাজ দুজন মিলে একসঙ্গে সাগর থেকে তৃণমূলের এমএলএ বাড়ির প্রোগ্রামে দাঁড়িয়ে পাশাপাশি দাঁড়িয়ে দাগ খেলাচ্ছে এই হচ্ছে দু শৃণমূলার রাজনীতি দুটো লোক মিলে দাগ খেলছে খানিকই দুটো লোক মিলে ঘর মানুষকারী দিল একদল কিছু মুসলমান মানুষকে একদল কিছু হিন্দু মানুষকে উস্কাল উস্কিয়া তৃণমূলের হয়ে পার করে দিল ভোটটা পার করে দিয়ে দুজন মিলে এখন তৃণমূল নেতার বাড়ির অনুষ্ঠানে পাশে দাঁড়িয়ে দাঁত কেড়িয়ে ছবি তুলছে আর যারা তাদেরকে ভোট তারা হা করে দেখছেন যেদের জন্য ছোটবেলা থেকে যে ভাইয়ের সাথে একসঙ্গে মাঠে ফুটবল খেলেছি যে বোন আমাকে ভাই ফোঁটায় ফোঁটা দিয়েছে হাতে রাখি পরিয়েছে আজকে সেই ভাই বোনের সম্পর্ক খারাপ হয়ে গেছে এখন ভাই ভাই যুদ্ধ হচ্ছে ভাই ভাই গাঙ্গা হচ্ছে এই ওর নামে হোয়াটসঅ্যাপে গালাগাল দিচ্ছে সে তার নামে ফেসবুকে তার ধর্মকে অপমান করে ফেসবুকে পোস্ট দিচ্ছে বাংলার রাজনীতিটা সব ছিল অভাব ছিল অনটন ছিল সব ছিল কিন্তু এই নুন কবে ছিল বলুন তো এই নুন কবে ছিল সামনে রেখে একদল লোক ঘরে বসে মিটিং করে ঠিক করবে যে কালকে সকালবেলা বাড়ি থেকে বেরিয়ে তুই হিন্দুদের মুর্শিদাবাদে জিতবি আর তুই কুশবিহারে আলিপুর দুয়ারে জিতবি কমেছিল বাংলায় নোংরা কমেছিল বাংলায় রাজনীতি আজকে একটা বাই ইলেকশনে ছটা কেন্দ্রে বাংলা সরকার বাড়িতে যাবেন আমার দ্বারা বলার সময় বলছিলেন কিন্তু সবার কাছে আবেদন করছি একসঙ্গে একজোট হয়ে আমাদের সামনের দিকে আমাদেরকে ট্রেলার দেখাতে হবে এরপরে সামনের বছর একটা বছর হবে করে পঁচিশ সাল পার করে ছাব্বিশ সালে বিধানসভার ভোট হবে যে তেরো বছর চোদ্দ বছর চলে গেছে এই অন্ধকার রাজনীতি বাংলায় তৈরি হয়েছে সেই দিনগুলো আর ফেরত আসবে না কিন্তু ধর্মের নুনাম বাদ দিয়ে মানুষ ধর্ম নিজের রাস্তায় নিজের ধর্ম পালন করবেন কিন্তু সব ধর্মের মানুষ সব ধর্মের মানুষকে সম্মান করবেন এবং রুটি কাপড়া মোকানের জন্য আহার বস্ত্র বাসস্থানের জন্য রাজনীতি হবে সেই দিকে আমাদেরকে এগোতে হবে তার জন্য আপনাদের সবার কাছে আবেদন করছি এমনকি তৃণমূলকেও এর আগে যারা ভোট দিয়েছেন সেই সমস্ত সাধারণ মানুষকেও বলছে আপনারা আমাদের শত্রু নন আমাদের লড়াই কতগুলো চোর ঝড় তৃণমূল নেতার বিরুদ্ধে তৃণমূলকে ভোট দেওয়া কোন সাধারণ মানুষের বিরুদ্ধে আমাদের লড়াই নয় তৃণমূলকে ভোট দেওয়া সব সাধারণ মানুষের কাছে আমরা আবেদন করছি এই নোংরামি পথ ছেড়ে ওদের রাজনীতিক হারিয়ে আপনারা আমাদের পাশে এসে দাঁড়ান এখানে পিয়ারুল আমাদের প্রার্থী আছেন অন্যান্য কেন্দ্রে যেখানে বামফ্রন্টের অন্যান্য দলের প্রার্থী রয়েছে আপনাদের সবার কাছে আবেদন করছি এই ধর্মের নামে নোংরামি করা দুটো দলকে বিজেপিকে তৃণমূলকে আস্থা করে ছিঁড়ে ফেলে দিয়ে আপনারা আমাদের পাশে দাঁড়ান জি করে ধর্ষণের ঘটনা আপনারা দেখেছেন একটি মেয়ে তিন রাত জেগে ডাক্তারি করছিল মানে কি বলুন তো তিন রাত জেগে মানুষের জীবন বাঁচাচ্ছিল মানুষের জীবন বাঁচানোর কি প্রতিদান পেল তার জীবনটাই কিছু লোক নিয়ে নিল কেন মারা যেতে হলো মেয়েটাকে খালি একটা খুন খালি একটা ধর্ষণ কিভাবে অপরাধ কেনাল করা হয়েছে কিভাবে প্রমাণ লোপাট করা হয়েছে আপনারা সব জানেন সব শুনেছেন আমি নতুন করে গত দু মাস ধরে আপনারা টিভিতে যা দেখছেন কাগজে যা পড়ছেন একবার করে তার বর্ণনা দিচ্ছি না আপনাদের খালি বলছি আজকেও আপনারা দেখেছেন আনন্দবাজার কাগজে খবর বেরিয়েছে ওই যে ঘটনাটা ঘটেছিল প্রমাণ পাওয়া যাচ্ছে এমনি এমনি একটা লোকের ধর্ষণ করার প্রবৃত্তি হলো গিয়ে ধর্ষণ করলো খুন করলো তার জন্য খালি ধর্ষণ হয়নি খুন হয়নি আমাদের সেই বন্টি আজকে ভাই বেঁচে থাকলে হয়তো মেয়েটা আজকে নিজের ভাইকে ফোটা দিত আর পায়ের কমালটা খালি পড়া রইলো বোনটা আর রইল না আমাদের সেই বোনটা হয়তো এদের এই পাপ জেনে ফেলেছিল ওদের অপরাধ জেনে ফেলেছিল যার ফলে ধর্ষণ করে খুন করে মেয়েটার মুখ বন্ধ করে দেওয়া হলো আজকে যখন ডাক্তাররা লড়াই করছেন অনুসরণ করছেন তৃণমূল কংগ্রেসের লোকেরা বলছে এরা প্রাইভেট হাসপাতালের দালালি করছে সরকারি স্বাস্থ্য ব্যবস্থাকে ভেঙে ফেলছে কোন সরকারি স্বাস্থ্য ব্যবস্থা তো আপনি গেছেন একটা সরকারি হাসপাতালে আপনার পেশেন্টকে নিয়ে ধরুন আমি আমার কথা বলছি আমি রাজনীতি করি আমি কোনো এমএলএ নই কোনো এমপিও নই আমি কোনো পঞ্চায়েতেরও মেম্বার নই আমার যে বিরাট ক্ষমতা আছে এমন নয় তো আমাদের কাছে সকাল থেকে এমন কোনো দিন যায় না কমপক্ষে দশ বারো জন মানুষরা ফোন করেন বাংলার বিভিন্ন জায়গা থেকে যে কলকাতার পিছি হাসপাতালে আর্জি করে যে নির্বাচন সরকারে কাউকে পেশেন্টকে ভর্তি করাতে হবে কোনোভাবে যদি কাউকে বললে একটা ব্যবস্থা করে দিতে পারি নসাদের মতো এমএলএ যারা নিশ্চয়ই তাদের কাছে আরও বেশি লোক তাদের কাছে যান সাহায্যের জন্য বিরাট কোনো ক্ষমতা নেই আমাদের তবু আমাদের কাছে আসে সেখানে যারা এমএলএ এমপি আছেন মন্ত্রী আছেন তৃণমূলের তাদের কাছে না জানি কত লোককে যেতে হয় আপনাদেরকে জিজ্ঞেস করছি বলুন তো এখানে আপনারা এমন কেউ আছেন কাল যদি আপনার বাড়ির কাউকে এখান থেকে রেফার করে পাঠায় পিজি হাসপাতালে ভর্তির জন্য আপনি একেবারে বুকে হাত থেকে বলতে পারবেন যে আমি জানি আমার কোনো চিন্তা নেই একদম অ্যাম্বুলেন্স করবো এখান থেকে হারুয়া থেকে পিচি যাব পেশেন্ট দেখাবো আউটডোরে কি এমার্জেন্সিতে দেখবে শরীর বুঝে স্বাস্থ্য বুঝে সঙ্গে সঙ্গে পিচি ভর্তি নিয়ে নেবে কেউ মনে করেন এরকম যদি আমাদেরকে এখন বলা হয় বাড়ির কোনো পেশেন্টকে নিয়ে গিয়ে সরকারি হাসপাতালে ভর্তি করাতে হবে ওই হাসপাতালে ভালো কোন ডাক্তার আছে খবর নেওয়ার আগে আমরা খবর নিই ওখানে আমার ভালো কোন কন্ট্যাক্ট আছে কোন পরিচিতি আছে কোনো কন্ট্রাক্ট না থাকলে পরিচিতি না থাকলে আপনি আগে মনে করলে রোগীকে নিয়ে যান আপনাকে বেড দেবে না লিখে দেবে যে ভর্তি করতে হবে রেফার করে পাঠিয়ে দেবে এখানে যাও ওখানে যাও ও রাস্তায় রাস্তায় ঘুরবেন পেশেন্ট অ্যাম্বুলেন্সে মরে যাবে এই হচ্ছে বাস্তবতা এই অবস্থায় আমরা বেঁচে আছি আর সেই অবস্থায় অভিষেক বেড়াছি কোন চামচা আছে কালীঘাটের কাকু চুরি করে বসে আছে রবিশেখের বাড়ির পোশাক কিনতে চিকিৎসা আর পিজি হাসপাতালে আইসিইউ বেড ভর্তি করে দেবে বাড়ির পোশাক কিনতে চিকিৎসা আর পিজি হাসপাতালে আইসিইউ বেড আটকে রেখে আবার কি আইসিইউ মানে কি বাচ্চাদের আইসিইউ বাচ্চাদের জায়গায় চিকিৎসা হওয়ার কথা আর সত্যিকারের অসুস্থ মানুষ হাসপাতালের সামনে ফুটপাতে পড়ে মরবে অ্যাম্বুলেন্সে শুয়ে শুয়ে মরবে আপনারা দেখছেন খবরে ওষুধের নামে বি করছে মমতা সরকার এসে ঘোষণা করেছিলেন সরকারি হাসপাতালে ফেয়ার প্রাইস সব করে দিচ্ছি কোন ওষুধ আর বাইরে থেকে কিনতে হবে না ন্যায্য মূল্যের ওষুধের দোকান একেবারে কম দামে ওষুধের দোকান এখন কি দেখলাম ওষুধের নাম করে নুনজলা জলা জল দিচ্ছে লোকের শরীরে বলছেন নাকি গরিব মানুষের চিকিৎসা বন্ধ হয়ে যাচ্ছে সরকারি হাসপাতালে ডাক্তারদের জন্য আর আপনি মমতা ব্যানার্জি আপনি আর আপনার ভাইবো মিলে কি চিকিৎসা করাতেন ওষুধের নাম করে শরীরে নুন বলা জল দেওয়া হচ্ছে রক্ত লেগে শুকিয়ে যাওয়া ইঞ্জেকশন ইঞ্জেকশনের ছুঁচ ছুঁজ নিচে কড়া করা নিচে ধরলে দেখা যাচ্ছে এর আগে খাতে ইঞ্জেকশন দেওয়া হয়েছিল তার রক্ত শুকিয়ে গেছে সেই দু লম্বরই সুচ দিয়ে একটা ইঞ্জেকশন দেওয়া হচ্ছে আপনি গেছেন হয়তো সাধারণ একটা জ্বর সর্দি কাশির চিকিৎসা করাতে শরীরে একটা শুরু করে এমন এই কে কুখী হাসপাতালে বলতে পারে বলুন তো গত আট বছরে দশ বছরে সরকারি হাসপাতালে চিকিৎসা করতে গিয়ে পশ্চিমবাংলার যত মানুষ বানা গেছেন তাদের মধ্যে কিছু মানুষ তাদের মধ্যে বেশ কিছু মানুষ এই মমতা ব্যানার্জি সরকারের এই জাল ওষুধ জাল ইঞ্জেকশন রক্ত মাখা সিরিঞ্জ তার জন্য মারা যায়নি সরকারি হাসপাতালগুলোর এই অবস্থা বানিয়ে রেখে দিয়েছে আজকে দুজন মন্ত্রী এখন জেল খাচ্ছে কোন দুজন মন্ত্রী দেখুন সরকারে যেই আসুক না কেন সরকারে এসে ক্ষমতা এসে কেউ আপনার বাড়ির ফোনকে শোনায় মুড়িয়ে দেবে না কিন্তু মানুষ সরকারের কাছ থেকে কি চায় একটা দল আসবে অন্তত পক্ষে আমার পেটের খাবারটা ছেলে মেয়েরা স্কুল কলেজে ভালো করে একটু পড়াশোনাটা করতে পারবে যার যেরকম যোগ্যতা শরীর খারাপ হলে ঠিকঠাক চিকিৎসা করাতে তো চায় মানুষ সরকারের মন্ত্রীগুলো জেল কোন মন্ত্রী একজন পেটের খাবারের মন্ত্রী রেশনের মন্ত্রী আর একজন ছেলে মেয়ের পড়াশুনার মন্ত্রী শিক্ষামন্ত্রী আর স্বাস্থ্যমন্ত্রীর ব্যবস্থা দেখছেন আপনারা স্বাস্থ্যের অবস্থা দেখছেন যে কোনো দিন স্বাস্থ্যমন্ত্রী জেলে ফেলবে এই হচ্ছে পশ্চিমবাংলার সরকার সবচেয়ে গরিব মানুষ সবচেয়ে ফেটে খাওয়া মানুষের একটা সরকারের কাছ থেকে যে সাধারণ চাহিদাগুলো থাকে সেইগুলোকে নিয়ে সবচেয়ে নোংনামি করেছে ব্যবসা নাম করে সবচেয়ে নোংনামি করেছে দেখুন এদের পাপের কথা বলতে শুরু করলে কাল সকাল হয়ে যাবে বলে শেষ করা যাবে না আপনারা সব জানেন আপনাদেরকে বলছে এরকম ভাবে ওদেরকে গালাগাল দিয়ে তো লাভ নেই বিকল্প পথ তৈরি করতে হবে ফরোয়ার্ড মানুষের কাছে আমরা আবেদন করছি এই বিকল্প পথ আপনারা তৈরি করুন দেখুন আমাদের লড়াই কোনো প্রার্থীর সঙ্গে প্রার্থীর লড়াই নয় কোনো একজন প্রার্থীর বিরুদ্ধে আমাদের লড়াই নয় যিনি প্রার্থী হয়েছেন তিনি কী যোগ্যতায় প্রার্থী হয়েছেন আমি ওনার সম্পর্কে খুব বেশি জানিও না শুনেছি নাকি বাবার নাম ভাঙে তোলাবাজি করতেন জমিভূমি দখল করতেন আবার নাকি এখন রেশন ডিলার হয়েছে আর এই উত্তর চব্বিশ এই হালোয়া মিনাখা এই এলাকা তো আপনারা জানেনি এ তো একেবারে রেশন ডিলারের দু নম্বরই রেশন ব্যবসা স্বর্গ একেবারে এখান থেকে রেশনে এমন মাল কামিয়েছে এমন মাল কামিয়েছে ওদের নেতা ছিল জ্যোতিপ্রিয় মন্দির সে আবার দেখি ক্ষমতা এসে ঘোষণা করছে যে সিপিএম কে একদম সিপিএম এর মুখ দেখবেন না কোন বিয়ের বাড়িতে গেলে সিপিএম এর পাশে বসে খাবেন না কোন চায়ের দোকানে সিপিএম এর সঙ্গে দেখা হয়ে গেলে সিপিএম এর কারোর সঙ্গে বসে চা খাবেন না কোন সিপিএম এর মুখ দেখবেন না তার একবারে সিপিএম এর হেভি রাখছিল ছিল সিপিএম এর মুখ সহ্য করতে পারত না একদিন পরে ভগবান মুখ তুলে চেয়েছে বিধাতা প্রার্থনা মঞ্জুর করেছে জ্যোতিপ্রিয় মল্লিককে এমন জায়গায় পাঠিয়ে দেওয়া হয়েছে ওকে আর কোন সিপিএম এর মুখে তুমি দেখতে হয় না জেলের ভেতর চালচর কয়লাচর গরুচর যত আছে সব তৃণমূল কোন সিপিএম নেই জাতি থাকতো বাকি জীবন তৃণমূলের সঙ্গে কিন্তু জানেন দৈল ওই একটা গল্প আছে অসুরের গল্প যে অসুর নাকি রক্ত বীজ হয় অসুরের রক্ত যে মাটিতে পড়বে সেই মাটি থেকে নাকি আরো একশোটা ওষুধের জন্ম হয় তৃণমূল সেরকম ওদের একটা চোর জেলে গেলে সেখানে আরো একশোটা চোর জন্ম হয় এক যদি প্রিয় রেশনের চুরি করে জেলে গেল তো এখানে শুনি হাজি নুরুলের ছেলে জন্মে গেছে এখানে ভালো করে রেশনে আরো চুরি করবে বলে সুতরাং এদের গভর্নমেন্ট যে কদিন আছে ওই একটা দুটো চোরকে জেলে পাঠিয়ে লাভ নেই একেবারে ভিটে মাটি একেবারে ব্যাগপত্র প্যাক করে সব একসঙ্গে জেলে পাঠাতে হবে এদের হাত থেকে বাংলাকে মুক্ত করতে হবে এবং আমাদের যে প্রার্থী আপনাদের সন্তানের মত শিক্ষিত ছেলে উকিল প্র্যাকটিস করে আমাদের অসংখ্য কর্মী বন্ধু যারা দু হাজার একুশের পর থেকে আক্রান্ত হয়েছে আগে পরে মার খেয়েছে মিথ্যে মামলায় ফেসে যে আপনারা জানেন চল্লিশ দিনের ওপর জেল ফেটেছে একজন এমএলএ নিজের বিধানসভা কেন্দ্রের পতাকা তুলতে পারবে না ভারতের পতাকা তুলতে পারবে না সেখানে অশান্তি করে বিয়াল্লিশ দিন জেল খাটানো হয়েছে এখানে আমের তা বসে আছেন আমডাঙায় এই পঞ্চায়েতের আগের পঞ্চায়েত আপনারা জানেন আমডাঙায় মিথ্যে মামলায় এই আমের দাকে দিনের পর দিন জেল খাটিয়েছিল কিন্তু আমের নসাদ এরা মাথা উঁচু করে জেল থেকে বেরিয়ে এসছে কোন চক্রান্ত এদেরকে জেলে ভেতর রাখতে পারে আর ওদের যে পার্থ বালু জেলে ঢুকেছে ও আদৌ এই জন্য বেরোবে ওরা বেরোবে নাকি কয়েক বছর পর বডি বেরোবে জেল থেকে কেউ জানে ওদের বাড়ির লোকও জানে না বিসুজনদিন বলাশрая বলেছিল বিষয় আমার ছাত্রজীবন যখন ছাত্র আন্দোলন তখন তখন থেকে আমাদের বন্ধু ও বলছিল যে বি এখানে কোতে আইএসএম এর যে কর্মীদের উপর একটা গীত নামেতে থেকে শুরু করে সবকিছু হয়েছে ও লড়াই করছে একটা কমবয়সী ছেলে মানুষের জন্য লড়াই করছে আপনারা জানেন ওকালতি করে ও লাখ লাখ টাকা কোটি কোটি টাকা নিজের পেশা নিজের কাজ কোরের পর্যন্ত করতে পারতো তা না করে কঠিন সময় রাজনীতি করছে খালি রাজনীতি করছে তাই নয় তৃণমূলে ফিরে গিয়ে রাজনীতি করে কবল চোদ্দ পুরুষ বসে খাবে এমন সম্পত্তি বানিয়ে নিচ্ছে এমন সময় পেয়ারুল আইএসএফ করছে যে আইএসএফ করতে গিয়ে তৃণমূলের হাতে আক্রান্ত হতে হচ্ছে মার খেতে হচ্ছে এত রকম ভাবে হেনস্থা হতে হচ্ছে ও বুক চিতিয়ে একটা বাচ্চা ছেলে এই লড়াই করছে আপনাদের সবাই বলছি ওর পাশে আপনারা থাকুন ওকে দোয়া দিন ওকে আশীর্বাদ দিন এবং দেখুন ও এখানে আছে আমি তৃণমূলের প্রার্থীকে ছোটো করতে চাই না কিন্তু এটা হবে না কোন বাবার ছেলে হয়ে কোন কোটায় ও টিকিট পায়নি এখানে একজন মানুষের আন্দোলনের কর্মী হিসেবে ও এখানে দায়িত্ব ও আপনাদের সবার সন্তান ও আপনাদের সবার ছেলে আপনারা সবাই মিলে ওকে দশ দিন আশীর্বাদ করুন ও কাজ করবে আপনাদের পরামর্শ নিয়ে কাজ করবে কাজ করতে গিয়ে যদি কোনো ভুল হয় ত্রুটি হয় আপনারা ধরিয়ে দেবেন আপনাদের সবাইকে নিয়ে তৃণমূল জিতলে খালি তৃণমূল যেটা তৃণমূল মালকানায় যদি বেয়ারুল যেতে যদি এখানে মামা এসে জোর যেতে তাহলে এখানে আপনি জিতবেন এখানকার সাধারণ মানুষ আপনি এখানকার এমএলএ হবেন আপনার কথা আপনার কেন্দ্র চলবে আপনার পাড়া চলবে আমার কথাটা আমি শেষ করবো বলে দুটো কথা বলে আপনাদের দেখুন ঘুরে ঘুরে এখন দেখবেন যত ভোট এগিয়ে আসবে একদিকে তৃণমূল বিজেপি নানা রকম ধর্মের উস্কানি দেবে নানা রকম ভাবে লক্ষ্যে ধর্মের নামে শিশুরি দিয়ে ভোট করার চেষ্টা করবে তারা আপনারা ওই প্রচারকে আপনারা হারিয়েছেন ভবিষ্যতে হারাবেন আমি জানি আমাদের ভরসা আছে দুটো কথা এক হচ্ছে ওরা ঘুরে ঘুরে বলবে তৃণমূল এই দিচ্ছে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে তমুক দিচ্ছে তমুক দিচ্ছে তৃণমূল কি দিচ্ছে আর এলাকাতে কি নিয়ে নিচ্ছে আপনারা সবাই জানেন কিন্তু যে কথাটা বলার দেখুন কোন সরকারি প্রকল্পের টাকা কোন মুখ্যমন্ত্রীর বাপের টাকা নয় এগুলো মানুষের টাকা মানুষ পাচ্ছে কোন সরকারের দয়ার দান নয় এগুলো যদি এক করে তাকিয়ে দেখেন ভাঙলের মানুষ লক্ষ্মীর ভান্ডার পান না ওরা চেষ্টা করেছিল বন্ধ করার কিন্তু আমরা বন্ধ করতে লড়াই লড়াই করেছে হয়েছে কথা ভান্ডার একশো দিনের কাজ থেকে শুরু করে বাড়ি তৈরির টাকায় মাথা উচি পর্যন্ত পক্ষে একটা কথা বলতে পারি আজকে কোটা পশ্চিমবাংলায় দুশো চুরানব্বইটা কেন্দ্র আছে দুশো চুরানব্বইটা বিধানসভা কেন্দ্রের মধ্যে যদি এমন একটা কেন্দ্র থেকে থাকে যেখানে একটা একশো দিনের লিস্টে নাম তোলার জন্য একশো দিনের কাজ পাওয়ার জন্য বাড়ি তৈরির কাজ পাওয়ার জন্য তৃণমূলের পঞ্চায়েত মেম্বাররা পয়সা পয়সা খায় চেষ্টা চেষ্টা করে আটকানোর ঠিক আছে লড়াই লড়াই চলছে আমাদের চলবে একটা বিধানসভা কেন্দ্র থেকে থাকে বাংলায় যেখানে কোনো মানুষকে সরকারি প্রকল্প পাওয়ার জন্য এলাকার এর অফিসে গিয়ে কোনোদিন একটা নয়া পয়সা দিতে হয়নি তাহলে সেই কেন্দ্রের নাম ভাঙড় বিধানসভা কেন্দ্র এই পশ্চিমবাংলায় আপনাদের কাছে আবেদন করছি এরপরে যেন আমরা ঘরোয়া বিধানসভা কেন্দ্রকে নিয়ে কথা বলতে পারি এখানে যদি আমরা সিপি পিআর এখানে যেতেন এখানে যদি বাম আই এস এফ প্রার্থী যেতেন এখানে বিধায়ক হয় তৃণমূলের পঞ্চায়েত থেকে শুরু করে যেখানে যেখানে এখানে পঞ্চায়েতে বেশ কিছু জায়গা আমরা জিতেছি যেখানে আমরা জিতিনি সব জায়গায় এই যে পয়সা খেয়ে তৃণমূলের কাছ থেকে প্রকল্প নিতে হবে আপনাকে ওদের মিটিংয়ে যেতে হবে মিশিরে যেতে হবে নাহলে প্রকল্প বন্ধ হয়ে যাবে এই জুলুমবাজি বন্ধ হবে সরকারি প্রকল্পের টাকা মানুষ যেমন যেন ভালো করে পান তার জন্য লড়াই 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 করবে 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 বিধানসভায় আদালতে এবং সঙ্গে নিয়ে এই হার প্রতিটা রাস্তায় প্রতিটা গ্রামে সড়কে লড়াই করবে এবং আমার শেষ কথা আপনাদের কাছে দেখুন যদি শান্তিপূর্ণ ভোট হয় তাহলে আমরা জিতব এই সমস্ত কথা বলে কোনো লাভ নেই একটা বিধানসভা কেন্দ্র তৃণমূল জানে যদি জিতি আমার ইনকাম হবে যদি না জিতে আমার এখানকার কর্মীরা পেটে গামছা পেটে বসে থাকবে সুতরাং শান্তিপূর্ণ ভোট তৃণমূল করাবে না করতে দেবে না আর এই কেন্দ্রীয় বাহিনী ফাইনি আপনাদের দেখা আছে এখানে এক শুভেন্দু অধিকারী বলে এক আছে সে গত পঞ্চায়েতের আগে কিনাস নাচলো কিনাস নাচলো যে কেন্দ্রীয় বাহিনী আনবো এনে ভোট করাবো ওই করবো সেই করবো আদালতে মামলা হলো গভর্নরের কোলে গিয়ে বসে থাকলো কেন্দ্রীয় বাহিনীর ছিঁড়ি আমরা দেখলাম যেদিন পশ্চিমবাংলায় পঞ্চায়েতের ভোট হলো তারপরের ঘন্টা পরে দেখি আসানসোলে হেলিকপ্টার নেওয়া এই হচ্ছে বিজেপিতে মোদী অমিত শাহ ভাঁড় থেকে অবস্থা করে রেখে দিয়েছে শুভেন্দু অধিকারী সুতরাং কোনো কেন্দ্রীয় বাহিনী বাহিনী ভাষায় থাকবেন না দেখুন সোজা বাংলা কথা সোজা ভাষায় বলছি যে যে ভাষা বোঝে তার সঙ্গে সেই ভাষায় কথা বলতে হবে যদি শান্তিপূর্ণ ভোট হয় যদি মানুষ ভোট পারে এইসব কথা বলে কোনো লাভ নেই যাতে মানুষ ভোট দিতে পারে সেইটা আমাদেরকে গ্যারান্টি করতে হবে সিপিআইএম এর যত কর্মী সমর্থক এখানে আছেন প্রত্যেককে বলছি মনে রাখবেন হারোয়াতে পিয়ারুল খালি আসে এর প্রার্থী নয় হারোয়াতে পিয়ারুল সিপিআইএম এর প্রার্থী সিপিআইএম এর প্রার্থীর নাম পিয়ারুল যে করে লোককে জেনাতে হবে তার জন্য যে লড়াই যে লাগে করতে হবে তার জন্য চারটে কে দেখুন একথা এখানে দাঁড়িয়ে বলবো না যে এই কাজটা খুব সহজ হবে ওদের পুলিশ আছে সব আছে পুলিশকে নিয়ে ওরা কি করতে পারে আমাদের জানা আছে ওই দাঁড়িয়ে এখন বলছে না ডাক্তারদের কর্মবিরতি নিয়ে এত কথা বলছিল আপনাদের বলছি পশ্চিমবাংলার ডাক্তাররা দশ বারো দিন কর্মবিরতি নিয়েছিল তৃণমূল কংগ্রেসকে বলছি ক্ষমতা থাকলে ডাক্তারদের মতো দশ দিন বারো দিনের কর্মবিরতিতে যেতে হবে না পশ্চিমবাংলার পুলিশ পশ্চিমবাংলায় এক বেলার জন্য কর্মবিরতি নিন বিকেলবেলা থেকে তৃণমূল কংগ্রেস বলে কিছু থাকবে না পশ্চিমবাংলায় সেইটা হচ্ছে তৃণমূলের সঙ্গে এবং ওদের এই পা চাটা পুলিশের সঙ্গে চোখে চোখ রেখে লড়াই করে যাতে হারোয়ার মানুষ ভোট দিতে পারেন যেভাবে এখানে ওরা লোকসভায় ভোট করাতে পেরেছে সেইভাবে যেন ভোট না করাতে পারে গ্যারান্টি দিতে হবে যেভাবে ভোট দিলে মানুষের রায় ব্যালট বক্সে জমা হবে ব্যালটে জমা হবে সেইভাবে মানুষকে দিয়ে ভোট দেওয়াতে হবে মানুষের শুধু সেই ব্যবস্থা যাতে ভোট দিতে পারেন সেই ব্যবস্থা করতে হবে এইটা করতে গিয়ে দেখুন তৃণমূলের নিজের কিছু করার ক্ষমতা নেই চারটে কেস কামারি করবে মামলা মোকদ্দমা করবে সোজা কথা বলছি দু চারটে লোককে হয়তো গ্রেপ্তার করবে থানায় তুলে নিয়ে যাবে কাউকে হয়তো দু চার দিন জেল খাড়াবে আপনাদের পরিষ্কার বলছি ওই নিয়ে কোনো ভাব যাবেন না ভয় পাবেন না এখানে দাঁড়িয়ে আমাদের পার্টির পক্ষ থেকে দায়িত্ব নিয়ে আপনাদের বলে যাচ্ছি লড়াই করতে গিয়ে ভোটের আগে ভোটের দিন এবং ভোটের পরে ওরা যে গিয়ে বলে না ভোটের পরে কেন্দ্রীয় বাহিনী থাকবে না ভোটের পরে কে থাকবে আপনাদের বলছি চকে চকেকে বলবেন ভোটের পরে কেন্দ্রে বাহিনী থাকবে না কিন্তু ভোটের পরে সিপিয়ান থাকবে আইএসএফ থাকবে আমরা থাকব ভোটের পরে আমাদের দায়িত্ব খালি ভোটের দিন শেষ হচ্ছে না ভোটের পরেও প্রত্যেকজন মানুষের কাছে আমরা থাকব এবং মামলা মুকদ্দমা কেস কামারি যা হবে আপনাদের নিতে নিতে গিয়ে জেনে রাখবেন ওই মামলা মোকদ্দমা বুঝে নেওয়ার দায়িত্ব আপনাদের নয় মামলা মোকদ্দমা কেস কামারি বুঝে নেওয়ার দায়িত্ব আমাদের দায়িত্ব আমরা দায়িত্ব নিয়ে নেব মামলা মোকদ্দমা কেস কামারি আমাদের প্রত্যেকজনকে আমাদের প্রত্যেক কর্মী যেমন খালি আমাদের নয় যদি অন্য দল যারা লড়াই করছেন তাদের কারণে যদি আমাদের কথা পৌঁছে তাদের কেউ বলছি আপনাদেরও যদি কোনো অসুবিধা হয়েছে ভোটে লড়তে গিয়ে তৃণমূলের হাতে কোনো রকম ফলস কেসের সামনে পড়েছেন জানবেন আপনার দল আপনার পাশে থাকুক কি না থাকুক আমরা আপনাদের পাশে থাকবো একসঙ্গে ভোটের দিন সকাল থেকে রাত অন্ত্র পাহাড়া দিতে হবে হবে এবং মাথা উঁচু করে জিতে বেরোতে হবে থেকে নিতে হবে আপনাদের সবার কাছে আবেদন করে আপনারা কাছে চেতাবেন আপনারা বাংলার রাজনীতির ইতিহাসের চাকাকে আবার উল্টো দিতে ঘোরানোর কাজ এই হারোয়ার মানে থেকে শুরু করবেন এই আবেদন রেখে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি ভালো থাকবেন সবাই নমস্কার ধন্যবাদ আমাদের অত্যন্ত জ্ঞান গরিমা বক্তব্য রাখলেন শতরূপ ঘোষ এর পার্টির রাজ্য লিডার আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে অনেক নেতৃত্ব এখানে এসেছেন আমি সকলকে স্টেজে আসার জন্য অনুরোধ করব তাপস ব্যানার্জি মহাশয় ইন্ডিয়ান সেলুলার ফান্ড রাজ্য কমিটি সহসভাপতি এবং নাসির উদ্দিন মীর রাজ্য কমিটির অন্যতম সদস্য প্রসনজিৎ ঘোষ আমাদের অন্যতম সদস্য এবং শাহন দাস ভাইও এসেছেন প্রত্যেকটা দাদাকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি এর পরে পরেই সময়ের দিকে খেয়াল রেখে বক্তব্য রাখছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য সম্পাদক বিশ্বজিৎ মাইতি মহাশয় বিশ্বজিৎ এর মধ্যে আমাদের রাজ্য কমিটির কার্যকারী সভাপতি শামসুল আলী মল্লিক সাহেব তিনিও এসেছেন সারকেও মাস্টার মশাই সারকেও স্টেজে আসার জন্য অনুরোধ করছি হ্যালো বাড়ি থেকে